আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। viratkohli রাঁচিতে এক অসাধারণ ইনিংস খেললেন। Vintage Kohli master class knock উপহার দিলেন, 120 বলে 135 রান, এবং এটা তার ওয়ানডেতে 52তম সেঞ্চুরি। ইন্টারন্যাশনাল ক্রিকেটে সব মিলিয়ে 83তম শতক। সচিনের থেকে এখনও 17টি সেঞ্চুরিতে পিছিয়ে আছেন। তো কি হয়েছে, শুধু ওয়ানডে ফরম্যাটে, একটা ফরম্যাটে সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরির মালিক সচিনকে ছাপিয়ে এখন viratkohli। সচিনের 51টি, বিরাটের 52টি ওয়ানডে সেঞ্চুরি হয়ে গেল। এই যে 52টা শতক তিনি ওয়ানডে ক্রিকেটে হাঁকিয়েছেন, তার মধ্যে 44 বার ইন্ডিয়া জিতেছে এবং 44 বার তিনি প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন। সব মিলিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে 70 বার প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন। অ্যাক্টিভ ক্রিকেটারদের মধ্যে এটা সর্বোচ্চ সংখ্যক প্লেয়ার অফ the match হওয়ার অনন্য কৃতিত্ব viratkohli গড়ে তুলেছেন। কিং কোহলি বা viratkohli এক ধ্রুপদী ক্রিকেটারের নাম, তা বলাই বাহুল্য, আপনারা সবাই জানেন। কোহলির ভক্ত দেশে বিদেশে সর্বত্র ক্রিকেট পাড়ায়, এবং তিনি ম্যাচ আফটার ম্যাচ নিজেকে যেভাবে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন তা দেখে ঘরের মাঠে এক বছরের ব্যবধানে নিউজিল্যান্ডের সাথে 3-0 টেস্ট সিরিজ হোয়াইট ওয়াশ এবং খুব সম্প্রতি সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে 2-0 হোয়াইট ওয়াশ টেস্টে ভারতীয় ক্রিকেটের সমর্থক ভক্তরা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন। নানা রকম কাল্পনিক ভিডিও বার্তা দিয়ে জানাচ্ছিলেন যে কোহলিকে রিকোয়েস্ট করা হচ্ছে টেস্টে যেন তিনি আবারও ফিরে আসেন, ক্যাপ্টেন্সি নিয়েই ফিরে আসেন এবং ইন্ডিয়াকে উদ্ধার করেন। কোহলি একেবারে সোজা সাপটা ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছেন যে না, তিনি টি-20 বা টেস্ট যেখান থেকে রিটায়ার করেছেন সেখানে আর ফিরছেন না। তিনি কেবল এই একটা ফরম্যাট, ওডিআই ফরম্যাটটাই খেলা চালিয়ে যাবেন আরও কিছুদিন, এবং খুব সম্ভবত 2027 বিশ্বকাপ অবধি। তারপরেও যদি তার শরীর মন সায় দেয় আরও কিছুদিন কন্টিনিউ করতে পারবেন। কিন্তু এই সময়ের মধ্যে তার যে 100তম সেঞ্চুরি বা সচিনকে ছাড়িয়ে যাওয়ার রেকর্ড সবাই তার নামের পাশে দেখতে চাইছিল বা দেখতে চায়, সেটা কি আদৌ সম্ভব কি না সেটা অবশ্য প্রশ্ন সাপেক্ষ বিষয়। অস্ট্রেলিয়া সিরিজের লাস্ট ওয়ানডে সিরিজে আমরা দেখেছি টানা দুটো ডাকের পর 74 রানের অনবদ্য একটা ইনিংস খেলেছিলেন প্রবাবলি ব্রিসবেইনে, সিডনিতে। তারপরেই পরের ইনিংসটাতে রাঁচিতে 135, 120 বল থেকে যেখানে 11টা 4 এবং 7টা 6 হাঁকিয়েছেন, 112 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। Excellent match winning knock, 350 around run করার পর ক্লোজ ফাইট দিয়েছিল সাউথ আফ্রিকা, স্টিল ইন্ডিয়া এই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটা জিতে লিড করছে। সো মানে ম্যাচ জয়ী একজন প্লেয়ার, উইনিং মোমেন্ট এনে দেন দলকে, যেদিন ব্যাট করেন যেদিন খেলেন সেদিন মানে জয়ের মুখ্য ভূমিকাটাই তিনি পালন করতে পারেন। এইরকম একজন master class batter king Kohli, Virat Kohli. Virat Kohli যে একজন বিরাট অসাধারণ ক্রিকেটার, সেটা তার নিন্দুকেরাও মানবেন এবং আমরা সবাই বিরাট কোহলির প্রশংসায় পঞ্চমুখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন and thanks for watching.